আরজিকর কাণ্ডের পাঁচ মাস পরও বিচার অধরা। তথ্য প্রমাণ লোপাট, সিবিআইয়ের সঙ্গে আতাতের অভিযোগ তুলে এবং এই ঘটনার ন্যায় বিচারের দাবিকে সামনে রেখে সোমবার শিলিগুড়িতে গণকনভেনশনের ডাক দিয়েছে বেশ কয়েকটি সংগঠন। আরজিকর কাণ্ডের প্রতিবাদী চিকিৎসকদের নেতৃত্বে থাকা ডক্টর অনিকেত মাহাতো, ডক্টর আশফাকুল্লা নাইয়া সহ ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট ডক্টরস ফোরামের অন্যান্য নেতৃত্ব কনভেনশনে বক্তব্য রাখেন। বৃহস্পতিবার দুপুরে বাঘাযতীন পার্কে এই কনভেনশন নিয়ে সাংবাদিক বৈঠক করা হয়। সেখানে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের মেডিকেল সার্ভিস সেন্টারের সভাপতি ডক্টর শাহরিয়ার আলম, কোয়েল রায় সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। শাহরিয়ার বলেন, কেন্দ্রের সিবিআই এবং রাজ্য সরকারের মধ্যে আতাত রয়েছে। শুধু সঞ্জয় রায়কেই দোষী দেখিয়ে শাস্তির ব্যবস্থা করা হয়েছে, কিন্তু তদন্তে বারবার উঠে এসেছে যে এই হত্যাকাণ্ডে একাধিক ব্যক্তি যুক্ত রয়েছে। সেই সূত্রেই আরজিকরের অধ্যক্ষকে সরিয়ে দেওয়া সহ পুলিশ ও প্রশাসনের প্রচুর রদবদল করা হয়েছিল, কিন্তু এখনও সঞ্জয়কেই দোষী দেখিয়ে বাকিদের আড়াল করার চেষ্টা চলছে। সিবিআই এই হত্যাকাণ্ডের মোটিভ সামনে আনুক। বাঘাযতীন পার্কের কনভেনশনে ডক্টর অনিকেত মাহাতো ও ডক্টর আশফাকুল্লা নাইয়ার বক্তব্যের কিছু অংশ তুলে ধরা হলো।
ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে শিলিগুড়ির এই বাঘাযতীন পার্কে আপনারা যারা এসেছেন, আমরা বয়সে অনেক অনুজ, ছোট, ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদেরকে আন্দোলন করতে বাধ্য করেছে। প্রয়োজন ছিল, আমরা তা পালন করেছি। এই প্রয়োজনীয়তাকে সামনে রেখে আজকে যখন এই প্রয়োজন হয়েছে যে আমরা এই শিলিগুড়িতে আসবো, শিলিগুড়ি শুধু নয়, কলকাতা থেকে শুরু করে পার্শ্ববর্তী যত জেলা এবং সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে আমাদের আন্দোলনে আমরা কি দেখেছি, আমাদের অভিজ্ঞতা কি, জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনের সাথে সাধারণ নাগরিক মানুষ আপনারা যারা ওতপ্রোতভাবে জড়িত হয়েছেন তাদের প্রতি একটা দায়বদ্ধতার জায়গা আছে। এই দায়বদ্ধতার জায়গা জুনিয়র ডাক্তাররা কখনো ভুলে যেতে পারে না। বন্ধু আশফাকুল্লাহ যে কথা বলছিল যে আমরা পালিয়ে যেতে পারি না, তাহলে পালিয়ে যদি না না যেতে হয় তাহলে আমরা কি করতে পারি, সেই প্রসঙ্গ। আপনারা আজকে medical service centre, Nights is Ours এবং সিটিজেন অফ জাস্টিসের পক্ষ থেকে এবং আরও অগণিত মানুষ যারা এই কনভেনশন অর্গানাইজ করেছেন অভয়ার বিচারের দাবিকে সামনে রেখে, West Bengal junior doctors front এই দাবির সাথে সম্পূর্ণরূপে সহমত প্রকাশ করে। আপনারা যে খসড়া প্রস্তাব রেখেছেন এই প্রস্তাবের সাথে সম্পূর্ণরূপে সহমত পোষণ করে। স্বাভাবিকভাবে এই আমার আজকের আপনাদের সামনে যে মত রাখবো একটু ধৈর্য ধরে শুনবেন। কিছু টেকনিক্যাল বিষয় থাকবে, আন্দোলনের অভিজ্ঞতা থাকবে। আমি যেটুকু অনুজ হিসেবে আপনাদের থেকে বয়সে অনেক ছোট, কিন্তু আমি যেটুকু মনে করি ঠিক আন্দোলন কোন পথে এই সাড়ে পাঁচ মাসের জায়গায় এসে চালানো উচিত বা যাওয়া উচিত, আমার সেই অভিজ্ঞতার কথাও আমি রাখবো। কিন্তু আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন। যে কথা বলার, নয় আগস্ট আরজিকর মেডিকেল কলেজে যখন রেপ এবং মার্ডারের মতন একটা নৃশংস ঘটনা ঘটে, সেদিন আমাদের মনের মধ্যে ছিল যে নয়ই আগস্ট ওই সেমিনার রুমে ঠিক কি ঘটেছে আমরা এইটুকুই জানতে চেয়েছিলাম। আমরা জানতে চেয়েছিলাম একটা মেডিকেল কলেজের ক্যাম্পাসে একটা এমার্জেন্সি বিল্ডিং এর থার্ড ফ্লোর, যে জায়গাটা অতিক্রম করতে গেলে একশো থেকে দুশো মিটার অতিক্রম করতে হয়, তারপর ওই রুমে পৌঁছানো যায়, সেখানে একজন কর্তব্যরত চিকিৎসকের উপর এইরকম মানবিক অমানবিক ঘটনা কিভাবে ঘটতে পারে, কি তাদের উদ্দেশ্য থাকতে পারে, কি মোটিভ থাকতে পারে। এই ছিল সেদিন ওই গুটি কয়েক চিকিৎসক যারা ওই সেমিনার রুমের বাইরে দাঁড়িয়েছিল, তাদের মনের মধ্যে শুধুমাত্র এই ছিল প্রশ্ন। তাহলে এই প্রশ্নের অনুসন্ধান করতে আমরা বেরিয়েছিলাম। এই প্রশ্নের অনুসন্ধান করতে করতে আজ যখন সাড়ে চার পাঁচ মাস অতিবাহিত হচ্ছে, তখন আমরা কি দেখলাম? আমরা দেখলাম, আমরা চেয়েছিলাম নয় আগস্টের যে ঘটনা, এই ঘটনার আপনি ন্যায় বিচার দিন। আমি আমরা মনে করেছিলাম যে ওই জায়গায় যে একজন কর্তব্যরত চিকিৎসকের উপর যদি এই ধরনের অমানবিক ঘটনা, অপৈশাচিক ঘটনা ঘটতে পারে, তাহলে বাংলার বাকি মানব, বাকি মা বোনেরা কোথায় সুরক্ষিত? এই প্রশ্ন সেদিন জুনিয়রদের মধ্যে, আমাদের জুনিয়র ডাক্তারদের মধ্যে এসেছিল। আমরা যখন শুনছি we want justice, we demand justice, হাজরাপুরে যখন এই স্লোগান উঠছে, শিলিগুড়িতে যখন স্লোগান উঠছে, বহরমপুরে যখন স্লোগান উঠছে, চুচুড়োতে যখন স্লোগান উঠছে, তখন তাদের মনের মধ্যে কি আছে? তাদের মনের মধ্যে এটাই আছে, তারা এই যন্ত্রণার সাথে নিজেদের যন্ত্রণাকে কোথাও একাত্ম করতে পারছে। তারাও মনে করছে যে এই ক্রিমিনালাইজেশন, এই দুর্বৃত্তায়ন যদি এই পশ্চিমবাংলায় থাকে, তাহলে বাকি মা বোনেরা কোথায় সুরক্ষিত হবে? তাদের মেয়েরা যখন স্কুলে যাচ্ছে, যখন বিদ্যালয়ে যাচ্ছে, যখন বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে, বাইরে যখন ছাড়তে হচ্ছে, তাহলে তাদের সুরক্ষা ঠিক কোন জায়গায়? এই প্রশ্ন বারবার দেখা দিচ্ছে। আপনারা যখন আপনাদের কাজের জায়গায়, কর্তব্যরত জায়গায় প্রতিদিন নানানভাবে হ্যারাসমেন্ট হতে হচ্ছে, সেই জায়গা থেকে আপনারাও তো, আপনাদেরও মনে হচ্ছে যে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হওয়া উচিত। তাহলে আজকে ঠিক আমরা কোন জায়গায় দাঁড়িয়ে এই আন্দোলনকে কেন্দ্র করে, শুধু ন্যায় বিচারের জায়গাকে কেন্দ্র করে, পাশাপাশি আরো যে কতগুলো জায়গা উঠে এসেছিল, সেটা হচ্ছে স্বাস্থ্য দুর্নীতির চিত্র।
আমরা দেখেছিলাম হেলথ ইনফ্রাস্ট্রাকচারকে কেন্দ্র করে সুনির্দিষ্ট দাবি আমরা রেখেছিলাম। আমরা চেয়েছিলাম সেন্ট্রাল মনিটর বেড, আমরা চেয়েছিলাম মনিটর বেড ভ্যাকেন্সি, যা একজন একজন রুগী খুব সহজে সে হসপিটালে গিয়ে এই পরিষেবা পেতে পারে। আমরা চেয়েছিলাম ডাক্তার, সিস্টার, নার্স, স্বাস্থ্যকর্মীদের যে সংখ্যার অপ্রতুলতা, এই অপ্রতুলতা দূর করুন। এই অপ্রতুলতা যদি দূর না করা যায় তাহলে কাজের যে বার্ডেন, মানসিক যে বার্ডেন এবং পরিষেবা দেওয়ার ক্ষেত্রে যে সহজলভ্যতা, এই সেই সহজলভ্যতায় কোথাও হ্যাম্পার হয়, কোথাও কম্প্রোমাইজ হয়। তাহলে এই স্বাস্থ্য পরিষেবা আমরা রাখতে পারি না, এই স্বাস্থ্য পরিষেবা আমরা দেখতে পারি না। এই আন্দোলনকে কেন্দ্র করে গড়ে উঠেছিল থ্রেট কালচারের প্রশ্ন। এই শব্দবন্ধকে যদি আমরা আপনারা একটু বিশদে দেখেন তাহলে দেখতে পাবেন শুধুমাত্র মেডিকেল কলেজের অভ্যন্তরে যে থ্রেট কালচার আছে তা নয়, আপনারা আপনাদের পাড়ায়, আপনারা আপনাদের গ্রামাঞ্চলে, আপনারা আপনাদের কর্তব্যরত জায়গায় বিভিন্ন সময় এই সমস্যা এই সমস্যা পরিলক্ষিত করেছেন। তাই এই আন্দোলনের সাথে সুর মিলেছেন, আন্দোলনের ধ্বনিতে আপনারাও নিজেদেরকে ধ্বনিত করেছেন। তাহলে আমরা ঠিক আজ কোন জায়গায় দাঁড়িয়ে, ন্যায় বিচারের প্রশ্নে ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে, দুর্নীতির জায়গাতে কোন জায়গায় দাঁড়িয়ে, হেলথ ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে কোন জায়গায় দাঁড়িয়ে, থ্রেট কালচারের প্রশ্নে কোন জায়গায় দাঁড়িয়ে একটু বিশদে আলোচনা করার প্রয়োজন। যদি আমরা এই বিশদের জায়গাটাকে বুঝতে পারি তাহলে আমাদের কি কর্তব্য ভবিষ্যতের দিকে, সেই জায়গাটার একটা সুস্পষ্ট রূপরেখা আমরা দেখতে পাবো। তাহলে ন্যায় বিচারের প্রশ্নে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে, আমরা দাঁড়িয়ে এই জায়গায় আমরা দেখেছি কলকাতা পুলিশের নক্কারজনক ভূমিকা। যে কলকাতা পুলিশ সকাল দশটার সময় ঘটনাস্থলে পৌঁছায়, অথচ ইনস্টিটিউশন যখন এফআইআর করতে ভুলে যায়, তাদের যে প্রাথমিক কর্তব্য ছিল এফআইআর, সেই এফআইআর করতে তারা দ্বিধাগ্রস্ত করে। কেন দ্বিধাগ্রস্ত করে? আমরা যখন সেমিনার রুমের বাইরে গুটি কয়েক পিটিটি দাঁড়িয়েছিলাম, অভয়ার বাবা মা যখন ওই সেমিনার রুমের ভিতরে তার মেয়ের মেয়েকে দেখতে যেতে চাইছে, কেন এত বাধা? কি করছিলেন ওই সেমিনার রুমের ভিতরে? সেই দিন সকাল আটটা সাড়ে আটটার পর থেকে মেডিকেল কাউন্সিলের কর্তা ব্যক্তিরা, স্বাস্থ্য দপ্তরের কর্তা ব্যক্তিরা, আইপিএস, আইএফএস, আইএসদের কর্তা ব্যক্তিরা, হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত। আপনারা টিভির পর্দায় তাদের দেখেছেন, বিভিন্ন সময় তাদেরকে নানানভাবে গার্ড করার চেষ্টা করেছে। কখনো বলছে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, কখনো বলছে না আমি এমনি গেছিলাম। ওরা কি কোনো পীঠস্থান না মানে কোনো পর্যটন কেন্দ্র? তাহলে আপনারা দেখতে গিয়েছিলেন কেন? কি আপনাদের উদ্দেশ্য ছিল? তারপরেও আইনের জায়গা থেকে আপনাদের যা করার কথা ছিল সেটা করলেন না কেন?
বঙ্গ থেকে নেপাল, ভুটান থেকে শুরু করে উড়িষ্যা, বিহার সব দিকের রাস্তা দেখায়। আজকে আপনাদের মাঝে এসে যেটা আমার মনে হচ্ছে, শুধুমাত্র কোনো জায়গার রাস্তা নয়, এই উত্তরবঙ্গের মানুষেরা মানুষের মনে সঠিক বিচারের রাস্তা দেখায়, তাই এতজন মানুষ এই রাস্তায় বসে আছে।
এই উত্তরবঙ্গের মাটিতে এসে যেটা আমার মনে হচ্ছে সেটা হলো সাহসিকতা এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আপনারা যে ইমারত তৈরি করেছেন, সেই ইমারতে অন্তত ছোট একটা ইট আমরাও দিয়ে যেতে পেরে নিজেদেরকে ভাগ্যবান মনে করব, তাই আমরা এখানে এসেছি। আপনারা এত মানুষ রাস্তায় যে বসে আছেন এবং যারা আসেনি, আসতে পারেনি, আমাদের কথা শুনতে পাচ্ছেন, তাদেরকে আমরা দুটো একটা কথা বলে যেতে চাই। এখানে আমাদেরকে এত দূরে এসে বলতে আসতে হতো না। সাধারণ মানুষ, এখানকার মানুষ, তাদের অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ, তারা যেটা চান, যেটা ভালো, সেটা বলার জন্য তারা এখানে জনপ্রতিনিধি নির্বাচন করেছেন। আর সেই জনপ্রতিনিধিগুলো এখানকার মানুষের অন্যায় অপরাধ, মানুষের উপরে যে অন্যায় অপরাধ হবে সেগুলোর বিরুদ্ধে গিয়ে সরকারের সর্বোত্তম যে জায়গা সেখানে গিয়ে নিজেরা বলবেন। কিন্তু দুঃখের বিষয়, আমরা দেখতে পাচ্ছি যাদেরকে আমরা সেই জায়গায় পাঠাই তারা সেখানে আমাদের কথা না বলে নিজেদের কথা আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। সেই চেষ্টার বিরুদ্ধে তাই আমাদেরকে জড়ো হয়ে আমাদের কথা আমাদেরকে বলতে হয়। আর আরেকটা জিনিস আমরা দেখছি বারবার, আমলাতন্ত্র শাসকতন্ত্রের এমন একটা পার্ট হয়ে যাচ্ছে, দুর্নীতি যে হচ্ছে, দুর্নীতি যে হচ্ছে সেটা বারবার আমরা যখন তাদের সামনে তুলে ধরছি, সিনিয়র স্যার বসে আছেন, এই স্যারেরা বিভিন্নভাবে লিখে বিভিন্নভাবে চিঠি করে দুর্নীতির জায়গাগুলো স্বাস্থ্য ভবনের আগেও পৌঁছে দিয়েছিলেন। কিন্তু স্বাস্থ্য ভবনের আমলারা তারা বিভিন্ন পড়াশোনা করে আইএএস আইপিএস হওয়ার পর তারা একটা ব্যাপারে খুব ভালোভাবে তারা নিজেরা প্র্যাকটিস করে নিয়েছেন, ইয়েস ম্যাম আর নো ম্যাম। আপনারা বারবার দেখবেন তাদের ওই মিটিংয়ের মধ্যে তারা যায় এই জন্য, শুধুমাত্র তিনটে শব্দ বলার জন্য, yes ma'am, no ma'am, okay ma'am. এই yes ma'am, no ma'am, okay ma'am আমরা বলতে পারবো না। তাই আমাদের শক্তি শাসনতন্ত্রে নেই, পুলিশতন্ত্রে নেই, কিন্তু আমাদের শক্তি রাস্তায় আছে, আমাদের শক্তি আমাদের সততায় আছে, আমাদের শক্তি সত্যের পক্ষে আছে। তাই আমরা একত্রিত হয়েছি, একত্রিত হব, আরো বারবার একত্রিত হব। শাসক তুমি দেখে নাও। আমরা নয় আগস্ট থেকে শুরু করে বারবার পাঁচ মাস হয়ে গেল একই প্রশ্নে আমরা বারবার রাস্তায় নেমেছি, আপনারা বারবার রাস্তায় নেমেছেন, একই প্রশ্ন আমরা বারবার দেখছি। আজকের একজন ডাক্তার যে যে সেখানে পোস্টেড ছিল জীবন বাঁচানোর জন্য, সেখানে তার জীবন দিতে হলো।
এতদিন তো আপনারা বলছিলেন, আমি শাসকতন্ত্রের কথা বলছি, এতদিন তো আপনারা বলছিলেন যে একজন ডাক্তার মারা গেছে, তাই পেশেন্ট আর ডাক্তার দুটো ডিভিশন করে এই আন্দোলনকে আটকে দেওয়ার, এই আন্দোলনকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছিলেন। পাঁচ মাস পরে দেখছি সেই শাসনতন্ত্রের, সেই শোষণতন্ত্রের একটা রেজাল্ট হিসেবে একজন পেশেন্টও মারা যাচ্ছে, তাহলে ডাক্তারও মারা যাচ্ছে, পেশেন্টও মারা যাচ্ছে। কবে টনক নড়বে? ওই টনক নড়ানোর জন্য আমাদেরকে বিভিন্ন জায়গায় গিয়ে এই কথাগুলো বলতে হচ্ছে। কে সেফ আছে? ডাক্তার সেদিন মারা গিয়েছিল, তাকে ধর্ষণ করে মারা হয়েছিল, সেদিন সেই কান্নাটা আমরা শুনতে পাইনি। তাই পাঁচ মাস পরেও আমাদের সেই কান্নাটা প্রতি রাতে আমাদের কানের মধ্যে আসে। তাই আমাদের এই ব্যথা, তাই আমাদের এই যন্ত্রণা, তাই আমরা সব জায়গায় বিচার চাই বলে বলে লাফিয়ে রাস্তায় আসি। আর আরো কিছু কিছু ব্যাপার যেগুলো আমরা শুনতে পাই, আপনারা শুনতে পাচ্ছেন না, শোনার চেষ্টা করছেন না। একদিনের বাচ্চা, এই যে মাটা মারা গেল আপনার রিঙ্গার ল্যাকটেটের জন্য, এই যে মাটা মারা গেল আপনার দুর্নীতির জন্য, এই মায়ের একদিনের বাচ্চা, সে হয়তো কথা বলতে পারে না, কিন্তু সে যখন আমাদেরকে, এই সিস্টেমকে যখন অপরাধী হিসেবে চিহ্নিত করবে, তখন কি তার সামনে আমরা মুখ দেখাতে পারবো? সেই মুখ দেখাতে যাতে আমরা পারি তাদের কাছে, সেই জন্য আজকের আমাদের এই আন্দোলন করতে হবে। আজকের সে হয়তো কিছু বলতে পারছে না, যখন বলার মতো তার সময় হবে সে বলবে যে কুড়ি টাকার একটা লিঙ্গার ল্যাকটেটের প্যাকেটের জন্য আমার মায়ের জীবন দিতে হয়েছিল, তখন আপনি কি বলবেন? সেই উত্তর আপনার কাছে কি থাকবে? সেই উত্তর খোঁজার জন্য আজকের আমাদেরকে রাস্তায় থাকতে হবে। বন্ধুগণ, আজকে আমরা কেউ জনপ্রতিনিধি ছিলাম না, আজকে আমরা কেউ রাজনীতি করতাম না। এই আন্দোলনটা ডাক্তারি সত্তা থেকে আমাদেরকে মানবিক সত্তায় ফিরিয়ে এনেছে। তাই আজকে আমরা গলা ফাটিয়ে ফাটিয়ে কথা বলছি। নয় আগস্টের আগে একটা কোনো ভিডিও দেখবেন না, একটা কোনো জায়গা দেখবেন না যেখানে বক্তৃতা দিয়ে মানুষকে মানুষের কথা বলছি। কারণ চোখ তখন আমাদেরও খোলেনি, চোখ আমাদেরকে খুলিয়েছে। নয় আগস্টের পর যখন এমন জঘন্য ঘটনা আমার রাজ্যে, আমার দেশে হতে পারে আমাদের মনে হয়েছে, তখন নিজেদেরকে এত অপদস্থ, নিজেদেরকে এত ক্ষুদ্র মনে হয়েছে যে নিজেদের এই পর্যন্ত এসে আমাদের এটাই মনে হচ্ছে যে আজকের এই সিস্টেম যদি চলতে থাকে ভবিষ্যতে একটা মহিলাও সুরক্ষিত থাকবে না। এবং আমরা দেখেছি বারবার বিভিন্ন পলিটিক্যাল জায়গা থেকে আপনারা খেয়াল করেছেন, অনেক মানুষ ভেবেছিল যে মহিলাদের উপর যে অত্যাচার, সেটা হয়তো কোনো মহিলা মুখ্যমন্ত্রী হলে সেই অত্যাচারটা বুঝবে। আমি এখানে একটা কথা স্পষ্ট করে দিয়ে দিয়ে বলে যেতে চাই, কোনো ব্যক্তি তার লিঙ্গ সেটা দিয়ে কখনো শাসককে বিচার করবেন না। শাসকের শোষণতন্ত্র থাকে আর শাসকের ক্ষমতা থাকে, শাসকের কোনো লিঙ্গ হয় না। যেই লিঙ্গেরই হোক না কেন শাসক ক্ষমতা লোভী হয়, আর সেই ক্ষমতার লোভটা মানুষের মধ্যে ছড়িয়ে দেয়। আর দুটো জিনিস তারা বিচার করে নেয়, যুগ যুগ ধরে হয়েছে, এক ক্ষমতার লোভ, লোভ, লোভ।